অনেক সময় উপরে এসেছি, যাই নিচে যাই, এরকম মেলাই থাক, যা বৃষ্টি হয় হোক। আর এই দুটোকে ঢুকিয়ে রেখে যাই। এখন তো ঘর জামা কাপড়গুলো বাইরে মেলেছিলাম, আবার ভেতরে এনে দিলাম। বারে বারে অনেক সময় ধরে দাঁড়িয়ে রয়েছি, একবার ভেতরে মেলছি, একবার বাইরে নিচ্ছি, একবার ভেতরে মেলছি, একবার বাইরে নিচ্ছি, মানে গুড়ি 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 সমানে বৃষ্টি পড়ছে। তা ভাবলাম এই না করে একবারে ভেতরেই মেলে দিয়ে যাই, তারপরে নিচে গিয়ে চুপচাপ একটু কাজ করতে পারবো, নাহলে একটা টেনশন থাকবে যেগুলো রয়েছে মেলা। আর এই যে থেকে থেকে একটু একটু করে বৃষ্টি হচ্ছে, এই যে। আর এই যে আমার কামরাঙা গাছটার এখানে এই যে কামরাঙাটা যে আপনাদের পা দিয়ে দেখাচ্ছি, পড়ে গেছে, ওই যে নষ্ট হয়ে গেছে। এই যে আবার নতুন করে ফুল আসছে। কলমি শাকগুলো সেদিন তুলেছি, আবার তোলা দরকার, আবার হচ্ছে। এই যে এখান দিয়ে এখান দিয়ে। আর হচ্ছে হাজব্যান্ড হচ্ছে সমস্ত গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিয়েছে, দিয়ে আবার সারও দিয়ে দিয়েছে। দেখা যাক এখন কি হয়। আমি আর করতে পারিনি, ওই করেছে আর কি। এই যে ড্রাগন গাছটাও বেশ বড় হচ্ছে, অনেকটাই বড় হয়ে গেছে আর কি। আর হচ্ছে এটা একটা কমলা লেবু গাছ বসিয়েছি, দেখা যাক। সেই শীতের সময় কমলা লেবু খেয়েছি, সেই বীজ এর মধ্যে দিয়ে রেখেছিলাম যে দেখি গাছ হয় কিনা, তা হয়েছে। দেখা যাক কি হয়, কমলা লেবু হয় না কি লেবু হয়, না পাতি লেবু হয় না বাতাবি লেবু হয়, বুঝতে পারছি না এখনও। তাই লেবু পাতার সেন্ট কিন্তু ইসের মতনই, পাতি লেবুর মতনই আর কি, পাতি লেবু বা বাতাবি লেবু এরকম টাইপের। যাই হোক, দেখা যাক কি হয়। এই তো অবস্থা। আর হচ্ছে এই যে আবার আর একটা পদ্মর কড়ি হয়েছে, এখানে যে ছোট ছোট হচ্ছে সাদা পদ্মর। আর এই তুলসী গাছটা এখান থেকে তোলা হয়নি, দেখুন কি অবস্থা, অনেকটা ঝাড় হয়ে গেছে। অনেক সময় উপরে এসেছি, যাই নিচে যাই, এরকম মেলাই থাক, যা বৃষ্টি হয় হোক। আর এই দুটোকে ঢুকিয়ে রেখে যাই। এখন তো ঘর মোছার লোক পেয়ে গেছি, এটার আর দরকার হবে না, ওই জন্য ভেতরে রেখেই যাই এই দুটো। এই দুটো ভেতরে রেখে না গেলে আবার হচ্ছে নোংরা হয়ে যাবে। এখানে যে এলোমেলো করে রেখে দিয়েছি, সব গোছানো হয়নি। এটা হচ্ছে শাশুড়ি মার হাতের তৈরি খেজুর পাতার মাদুর আর কি রয়েছে। চলুন আর বালতিটার ক্লিপের ব্যাগ কৌটোটা নিয়ে আসি, নিয়ে এসে রেখে নিচে যাই।
অনেক বেলা হয়ে গেছে, স্নান করব। বন্ধুরা চুল টুল পুরো আলু থালু হয়ে গেছে, স্নান করব। জামা কাপড় মেলে দিয়ে চলে আসলাম, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলেই হয়ে যাবে। আর খুব গরম লাগছে, গরমে মানে অস্থির লাগছে, আর কেমন যেন বৃষ্টি হচ্ছে আর গরম লাগছে। তাই যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কী কী করছি আর কি, তা রান্না কী কী করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর হচ্ছে আমাদের মারা গেছে আমার এক কাকা শ্বশুর, আমাদের এই বছরটা শুধু সব মারা যেতেই আছে আর কি। তা সব ভেজ আইটেম রান্না হয়েছে, ভেজ করেছি সমস্ত কিছুই। তা কাকা শ্বশুরটাই 3-4 দিন হলো আজকে মারা গেছে। তাই মানে কি বলবো, 24 সালটা আমাদের পুরো মানে যেন সব বয়স্ক জ্যেষ্ঠ যারা ছিলেন তারা বোধহয় আমাদের ছেড়ে সব চলে যাচ্ছেন এরকম আর কি। তা যাই হোক, সঙ্গে থাকবেন, দেখবেন আমি কি করি। এখানে করে রেখেছি হচ্ছে নিরামিষ চানা, এখানে এই যে রাত্রে রুটি খাওয়ার জন্য, তা কড়ার থেকে নামাইনি, নামাবো এখন। আর হচ্ছে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখেই যাব। আর এখানে করেছি কাঁকরোল ভাজা, আর করেছি হচ্ছে ঝিঙের তরকারি। আর এইখানে রান্না করেছি, অন্ধকার দেখা যাবে কিনা জানি না, লাইটটা জ্বালিয়ে নিই। আজকে অন্য কিছু দিয়ে রান্না করেছি। এইখানে করেছি হচ্ছে পনিরের তরকারি, তোমার হচ্ছে ওলকপি দিয়ে, ওলকপি না ওলকচু নাকি যাই হোক ওই। বন্ধুরা দুপুরবেলা রান্না বান্না করে আর তো ভিডিও করিনি। আর এই যে শাড়িগুলো আয়রন করতে, আয়রন বলছি ফলস পিকো করতে দিয়েছিলাম, তা সেগুলো দিয়ে গেছে, এখনও চেক করা হয়নি। এটা একটা ব্লাউজ করতে দিয়েছিলাম, এই ব্লাউজটাকে যতবার ঠিক করতে দিই ততবারই একবার করে ভুল করে, একবার করে খুলে ছোট করতে বলি, এই বড় করতে বলি, ততবার সেলাইটা টাইট হয়, খুলে আবার টাইট করে দেয়। তাই এবার জানি না, এবার বোধহয় ঠিকঠাকই করেছে, মানে বলে দিই একটা করে আর একটা, এরকমই আর কি হয়েছে। এই হচ্ছে ব্লাউজ, আর এই হচ্ছে শাড়িগুলো কেমন কি করেছে এখনও চেক করিনি, সেদিন তো দিয়েছি আপনাদেরকে দেখিয়েছি। এই যে ফলস পিকো লাগাতে দিয়েছিলাম, চলে এসছে শাড়ি, এবার খুলে হচ্ছে দেখতে হবে। এই যে সবকটাই করা হয়ে গেছে, 5টা শাড়ি করা হয়ে গেছে, ফলস পিকো সম্পূর্ণ কমপ্লিট। এবার হচ্ছে দেখার হচ্ছে পালা কেমন কি করেছে। এই একটা জামদানি, এই যে তো যাই হোক, পরে খুলে দেখবো কেমন কি হয়েছে। তা বন্ধুরা, শাড়িগুলো তো বের করলাম, বের করে পুরো খুলে দেখিনি, পরে হলে মানে খেয়ে দিয়ে এসে ভালো করে দেখবো। তারপর এর মধ্যে সুতো মতো থাকে, সব ঝেড়ে ফেড়ে পরিষ্কার করে নেব। তা এখন রাত্রেবেলা রুটি ফুটি সব বানানো হয়ে গেছে। দুপুরবেলা মানে ভিডিওর পরে আর ভিডিও করা হয়নি, কাশি আসছে। তা ছেলের আর ওর বাবার খাওয়া হয়ে গেছে, আমি আর মেয়ে খাইনি, এখন খাবো। তা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে আবার আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা।